আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের কি অবস্থা একটু জানাবেন আমাকে। আজকে হচ্ছে জুলাই 29 তারিখ। আজকে থেকে আমরা হচ্ছে আমাদের কার্যক্রমটা শুরু করব। কিভাবে শুরু করব, কিভাবে কোন কোন ইয়ার কিভাবে পড়ানো হবে সেটা একটু জানাচ্ছি। দীর্ঘদিনের একটা বন্ধ ছিল, দীর্ঘদিনের একটা গ্যাপ থেকে আমরা আজকে থেকে আবার শুরু করব, ঠিক আছে? তো আমরা যারা প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ আছি, যেহেতু তাদের এক্সাম একদমই কাছাকাছি, তো আমরা আজকে 29 তারিখ, আজকে থেকেই হচ্ছে আমরা একটা নতুন ক্লাস দেওয়া শুরু করব। এবং সেই ক্লাসগুলো আপনারা যারা আমাদের গ্রুপে আছেন, যেমন প্রথম বর্ষে টেলিগ্রাম গ্রুপ আছে, আপনাদের যার যে গ্রুপ আছে সেই গ্রুপে আমি একটা ক্লাস বা আমি বা আমাদের টিচার যে কোনো ক্লাস তৈরি করলে সেই ক্লাসটা আপনাদের গ্রুপে আপলোড করে দিবে এবং যথারীতি সেই ক্লাসটা দেওয়ার পাশাপাশি আপনাকে হচ্ছে লিখে দেওয়া হবে যে এই ক্লাসটা, এই ভিডিওটা দেখার পরে, এই প্রশ্ন উত্তর নিয়েও আমি ভিডিও দিলাম, সেটা দেখার পরে আপনাকে খাতায় লিখে এভাবে এভাবে হচ্ছে গ্রুপে সাবমিট করতে হবে। অর্থাৎ যথারীতি আমরা আগে যেভাবে হচ্ছে হোমওয়ার্ক হিসেবে পড়া দিতাম, পড়া নিতাম, সেভাবেই হচ্ছে আমরা কার্যক্রমটা শুরু করব আবার। এটা হচ্ছে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে। তৃতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ আমরা সরাসরি এভাবে হচ্ছে রেকর্ড ক্লাস বা লাইভ ক্লাস আপাতত দিব না। তবে আপনাদের যে কোনো, আপনি যদি আমাদের পেইড গ্রুপের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার যে কোনো প্রশ্ন নিয়ে, প্রশ্ন উত্তরে ধরেন আপনার নোট প্রয়োজন বা একটা ভিডিও প্রয়োজন, সেটা আপনি গ্রুপে জানাবেন, আমি চেষ্টা করব সেটা হচ্ছে একদিনের মধ্যেই সেটা দিয়ে দেওয়ার, ঠিক আছে? আর প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ আমরা সক্রিয়ভাবে হচ্ছে গ্রুপে এখন রেকর্ড ক্লাস নিয়ে নিয়ে পাঠাবো। নেট স্পিড যদি ঠিক হয় তাহলে আমরা লাইভ ক্লাসগুলো নিব এবং সমস্ত লাইভ ক্লাস কখন হবে, ক্লাসগুলো কখন কি করাবো না করাবো সেটা হচ্ছে আমরা গ্রুপে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মোটামুটি নিউজ। এছাড়াও আরো কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে বাই the way, যদি নতুন করে আমাদের গ্রুপে অ্যাড হতে চান বা আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চান, তাহলে হচ্ছে আমাদের ডেসক্রিপশন এবং কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের সাজেশনস এবং বাকি যে নোটসগুলো ছিল সেগুলো আমরা হচ্ছে আজকে কালকের মধ্যে আমরা দিয়ে দিব। আগের যে লিঙ্ক ছিল সাজেশন এবং নোটসের, হ্যান্ড নোটসের যে লিঙ্কগুলো দেওয়া ছিল সেখানেই অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, আপনাকে নতুন করে আর নিতে হবে না। অথবা আমাদের পেজে গেলে হচ্ছে দেখবেন যে সাজেশনসের লিঙ্কগুলো দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে কালকের মধ্যে আমরা বাংলা সহ সমস্ত সাজেশনসই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। অলমোস্ট সব বানানো কমপ্লিট হয়ে গেছে এবং নোটস যেগুলো বানানো বাকি ছিল সেগুলো হচ্ছে আমরা প্রথম এবং দ্বিতীয় বর্ষেগুলো দিয়ে দিচ্ছি। এবং তৃতীয় এবং চতুর্থ বর্ষের ক্ষেত্রে হচ্ছে আমি সবগুলো ঢালাভাবে দিচ্ছি না। যদি আপনার কোনো একটা স্পেশাল প্রশ্ন বা স্পেসিফিক প্রশ্নের প্রয়োজন হয়, নোটসের প্রয়োজন হয়, সেটা আমাকে মেসেজ দিলে আমি একদিনের মধ্যে সেটা করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের কথোপকথন। আর অবশ্যই আপনারা প্রথম এবং দ্বিতীয় বর্ষ যেহেতু আমরা সক্রিয়ভাবে হচ্ছে ক্লাস শুরু করে দিচ্ছি, তাহলে আপনারা যদি আমাদের কোর্সে ভর্তি হয়ে থাকেন তাহলে গ্রুপটা একটু চেক করবেন। আমাদের ক্লাসের টাইম থাকবে নর্মালি হচ্ছে রাত 9টা, রাত 9টা বা রাত 10টা এরকম টাইম। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন প্রতিদিনই সন্ধ্যার দিকে একটু হলেও গ্রুপের আপডেটটা চেক করার জন্য। এছাড়াও নতুন করে কেউ ভর্তি হতে চাইলে আমাদের ইনবক্সে, সরি ডেসক্রিপশনে দেওয়া নাম্বার বা কমেন্টে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করে কথা বলে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।